দুঃখের ডালি মাথায় লয়া রে, ও হারে দয়াল চান ঘুরিব বনে বনে রে। আমার দয়াল চান রে, দক্ষিণীর কপালে বুঝি শুকলে খানাই রে। দুঃখিনীর কপালে বুঝি শুকলে খানাই রে। দুঃখের আগুন ধাউ ধাউ করে রে, ও দয়াল চান জ্বলে আমার বুকে। আমারে পোড়াইয়া রে বন্ধু তুমি আছো সুখে রে। দুঃখের আগুন ধাউ ধাউ করে রে, দয়াল চান জ্বলে আমার বুকে। আমারে পোড়াইয়া রে বন্ধু তুমি আছো সুখে রে। তুমি আমার হইলে দয়াল চান, তুমি আমার হইলে দয়াল চান, তাই কি রে আমার এই হাল হইতে পারে রে। আমার দয়াল চাঁদ রে, দুঃখিনীর কপালে বুঝি শুকলে খানাই রে। দুঃখের ডালি মাথায় লয়া রে, দুঃখের ডালি মাথায় লইয়া রে। ও হারে দয়াল চাঁদ ঘুরিব অনে বনে রে, আমার দয়াল চাঁদ রে। দুঃখিনীর কপালে বুঝি শুকলে খানাই রে, দুঃখিনীর কপালে বুঝি শুকলে খানাই রে।